কনকনে ঠান্ডার মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপের আশঙ্কা রয়েছে। পরপর দুটি নিম্নচাপ তৈরি হতে চলেছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের জোড়া প্রভাবে গতকাল বাংলা সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে আকাশ মেঘাচ্ছন্ন ছিল গতকাল থেকে। আজকেও অনেকটা বেলা পর্যন্ত কুয়াশায় আবৃত ছিল গোটা বাংলার আকাশ। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে, দেখুন, গোটা বাংলা সহ এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর বিস্তীর্ণ এলাকার আকাশ কার্যত অনেকাংশই পরিষ্কার হয়ে গিয়েছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। একটা হালকা মেঘমালা এই মুহূর্তে দেখুন এই এলাকাতে অবস্থান করছে। উড়িষ্যা এবং বাংলার উপকূলবর্তী এলাকা দিয়ে একটা হালকা মেঘের চাদর ভেসে চলে যাচ্ছে পূর্ব দিক হয়ে। শুধুমাত্র এই অংশগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, বাংলাদেশের খুলনা, বরিশাল এই অংশগুলিতে হালকা একটা মেঘাচ্ছন্নতা রয়েছে। বাকি সর্বত্রই ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হয়ে গিয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় এখনও মেঘলা, এখনও কুয়াশা রয়েছে। দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ারে কুয়াশা রয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এখনও কিন্তু হালকা কুয়াশা রয়ে গিয়েছে, এখনও পরিষ্কার হয়নি। অর্থাৎ আজকে সকাল থেকে আজকে দিনভর এখানে কুয়াশার চাদরে ঢাকা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার একাংশ এখনও সেইভাবে আকাশ পরিষ্কার হয়নি। তবে আশা করছি আগামীকাল থেকে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আকাশ সামগ্রিকভাবে পরিষ্কার হয়ে যাবে। এদিকে বৃষ্টিও আমরা দেখেছি বিভিন্ন এলাকায়। গত পরশুদিন, গতকাল পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের কারণে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, তার সঙ্গে কিছুটা ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। এদিকে আকাশ পরিষ্কার হতে আবারও কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা নামার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা নেমে যেতে পারে 8 থেকে 9 ডিগ্রির ঘরে। তো আসুন আমরা বিস্তারিত দেখে নেব যে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে তার প্রভাবে বাংলার কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, বাংলায় এই নিম্নচাপের কতটা প্রভাব পড়বে, আগামী 4-5 দিনের মধ্যে নতুন করে ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কি না, আসুন দেখে নেব এক নজরে। তো প্রথমেই আমরা সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে দেখুন দক্ষিণ বঙ্গোপসাগরে লক্ষ্য করলে দেখা যাচ্ছে একটি weather সিস্টেম এই অংশে অবস্থান করছে, যার কারণে গোটা দক্ষিণ বঙ্গোপসাগর সহ মধ্য বঙ্গোপসাগরে কিন্তু আকাশে মেঘের সঞ্চার হয়েছে, বজ্রগর্ভ মেঘ, এবং এই বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে আরও স্পষ্ট করে দেখাবো। দেখুন নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে কিন্তু নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগরেই রয়েছে, তবে ধীরে ধীরে এটা শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকছে, অর্থাৎ তামিলনাড়ু উপকূলের দিকে। ঠিক এইভাবে তামিলনাড়ু উপকূলের দিকে এই নিম্নচাপটি এগিয়ে যাচ্ছে এবং এর প্রভাবে খুব সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 12 তারিখ এই নিম্নচাপটি ভূভাগে প্রবেশ করবে, অর্থাৎ তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় এটা কিন্তু ঢুকে পড়বে, যার কারণে আগামী কাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে তামিলনাড়ু উপকূল, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং শ্রীলঙ্কার বিভিন্ন এলাকায় এই নিম্নচাপের ফলে বৃষ্টি এবং দমকা ঝড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এর পাশাপাশি আবারও একটি নিম্নচাপের আশঙ্কা রয়েছে আগামী 14 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে আবারও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব আন্দামান সাগরের কাছাকাছি একটি অংশে আবারও একটি নিম্নচাপ দেখুন তৈরি হবে। এটা আগামী 15ই ডিসেম্বর দেখা যাচ্ছে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ আবারও তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যেটা আবারও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে ঘূর্ণিঝড় না হলেও একটা গভীর নিম্নচাপ রূপে এই সিস্টেমটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে তামিলনাড়ু অথবা অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এর প্রভাবে কিছুটা বৃষ্টিও হতে পারে উড়িষ্যা সহ বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে। যাই হোক, এখনও এই নিম্নচাপ তৈরি হতে দেরি আছে, তবে তার আগে দেখে নেব আগামী 4-5 দিন বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না। তো আগামী কাল কার্যত আবহাওয়া পরিষ্কার থাকছে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরিবর্তে কী হবে, তাপমাত্রা সামান্য কমবে, যেহেতু আগামী 4-5 দিন বাংলাতে তেমন কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের আশঙ্কা নেই, যার কারণে উত্তরে হাওয়ার পথে আর কোনো বাধা থাকছে না। উত্তরের হাওয়াটা অবাধে নামতে থাকবে, বিহার, ঝাড়খণ্ড হয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ হয়ে উত্তর বঙ্গোপসাগরে নেমে আসবে এই উত্তরের ঠান্ডা হাওয়া, যার কারণে কাঁপুনি ধরানোর মতো একটা শীতের আমেজ বা শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী 15ই ডিসেম্বরের মধ্যে। আগামী 15ই ডিসেম্বরের মধ্যে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা 8 থেকে 9 ডিগ্রির ঘরে নেমে যাবে এবং জাঁকিয়ে ঠান্ডা, কনকনে ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে এবং একটা লম্বা সময় ধরে প্রায় 20 তারিখ পর্যন্ত এখন টানা একটা শীতের শৈত্যপ্রবাহের বা কনকনে শীতের একটা স্পেল বা পর্ব চলতে থাকবে, মাঝে কোনো বৃষ্টির আশঙ্কা নেই, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। যেহেতু কোনো weather সিস্টেম তৈরি হবে না, নিম্নচাপ ঘূর্ণাবর্তের মতো কোনো weather সিস্টেম আগামী কয়েকদিনে দেখা যাচ্ছে না, ফলে আগামী 20 তারিখ পর্যন্ত যে আপডেট এই মুহূর্তে রয়েছে তাতে করে দেখা যাচ্ছে বাংলাতে ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা নেই এবং একটা কনকনে ঠান্ডা লম্বা সময় ধরে চলতে চলেছে এই বাংলার বিস্তীর্ণ এলাকাতে। তো আসুন আমরা এবার দেখে নেব যে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা কোথায় কত ডিগ্রি নামবে, জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রাটা দেখে নেব। তো আগামীকাল বুধবার দেখে নেব ভোরের দিকে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি নামতে চলেছে। তো দেখুন, বুধবার ভোরে যেটা দেখা যাচ্ছে যে কলকাতা সহ আশপাশের এলাকার সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু নেমে যাবে 16 ডিগ্রির ঘরে। উলুবেড়িয়ায় 14 ডিগ্রি, কোলাঘাটে 14 ডিগ্রি, খড়দয় 16 ডিগ্রি, চন্দননগরে 15 ডিগ্রি, হাবড়াতে 14 ডিগ্রি, এদিকে আরামবাগে 14 ডিগ্রি। তো 14 এবং 15 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে ভোরের তাপমাত্রা আগামীকাল। এদিকে কোতুলপুরে 14 ডিগ্রি, বর্ধমানে 13, নদিয়ার কৃষ্ণনগরে 13, শান্তিপুরে 14 ডিগ্রি, বোলপুরে 12 ডিগ্রি তাপমাত্রা থাকবে, 11 থেকে 12 ডিগ্রি, কাটোয়ায় 12 থেকে 13, সিউড়িতে 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা থাকবে ভোরের দিকে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর এই সমস্ত এলাকায় 12 থেকে 13 ডিগ্রি আশপাশে থাকবে তাপমাত্রা। ধুলিয়ানে 12 ডিগ্রি, এদিকে মালদায় 13 ডিগ্রি, তার সঙ্গে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা থাকবে 12 থেকে 13 ডিগ্রি আশপাশে। আর এদিকে বাংলাদেশের ঢাকাতে থাকবে 15 ডিগ্রি, ময়মনসিংহে 14 ডিগ্রি, সিলেটে 14 ডিগ্রি, রংপুরে 12 ডিগ্রি, তার সঙ্গে খুলনাতে 15, বরিশালে 16 এবং চট্টগ্রামে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিলক্ষিত হবে আগামীকাল ভোরের দিকে।